আপনিও কি চাকরি করছেন কিন্তু প্রচুর পরিশ্রম বা কষ্ট করার পরেও কোনো কারণে আপনি চাকরি থেকে সাকসেসফুল হয়ে উঠতে পারছেন না, বা বারবার ধরে নিজেকে ফেলিয়ার বলে মনে করছেন, অথবা আপনি নিজের লাইফের যে কেরিয়ারে সাকসেসফুল হয়ে উঠতে পারছেন না, তাহলে পরে ভিডিওটা কিন্তু আপনার জন্য হতে পারে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন অঙ্ক কথা বলে, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নেওয়া যাক, যদি আপনার জন্ম ছক অর্থাৎ আমাদের সংখ্যাতত্ত্ব বা numerology অনুযায়ী আপনার ডেট অফ বার্থের মধ্যে বা জন্ম তারিখের মধ্যে যদি নাম্বার সেরকম প্রস্তুত থাকে বা কোনো যদি সেরকম প্রেজেন্ট নাম্বার থাকে যে আপনাকে চাকরির জন্য উপযোগ্য করতে পারে, অর্থাৎ সেই নাম্বারই আপনাকে বলে দেবে আপনি চাকরির জন্য যোগ্য নাকি আপনার জন্য business বেশি সাকসেসফুল। জানতে হলে কিন্তু আমাদের YouTube এ গিয়ে আমাদের ভিডিওগুলি দেখে নিতে পারেন, সেখান থেকে আপনি নিজেই বুঝতে পেরে যাবেন যে আপনার দ্বারা চাকরি হতে পারে নাকি আপনার জন্য ব্যবসা। অর্থাৎ যদি আপনার মূলাঙ্ক ভাগ্যাঙ্ক বা আপনার ড্রাইভার কন্ডাক্টর নাম্বার অ্যাগ্রেসিভ হয়ে থাকে বা পাওয়ারফুল হয়ে থাকে, তাহলে পরে কিন্তু আপনার জন্য চাকরি একেবারেই খারাপ হতে পারে বা ডেঞ্জারাস হতে পারে। কিন্তু যদি কোনো কারণে আপনি যদি ব্যবসায় চলে আসেন বা business করতে শুরু করেন, আমি আপনাকে বলতে পারি হয়তো সেখান থেকে আপনি সাকসেসফুল হয়ে যেতে পারেন, কারণ আপনার ড্রাইভার কন্ডাক্টর বা মূলাঙ্ক ভাগ্যাঙ্ক নাম্বার কিন্তু অ্যাগ্রেসিভ অথবা পাওয়ারফুল, অর্থাৎ তার জন্য কিন্তু আপনি ব্যবসার জন্যই উপযোগ্য বা ব্যবসা আপনার জন্য মোস্ট সুইটেবল হতে পারে। যদি আপনার মনে হয় যে আপনি নিজের বিষয়ে আরও জানতে চান, আমাদের YouTube এর মধ্যে ভিডিওগুলি অ্যাভেলেবেল রয়েছে, অঙ্ক কথা বলে চ্যানেলে গিয়ে সার্চ করে আপনি ভিডিওগুলি দেখে নিতে পারেন। সেখান থেকে কিন্তু আপনি নিজে বুঝতে পারে যাবেন যে আপনার জন্য জব না business কোনটা সুইটেবল এবং কোনখান থেকে আপনি তাড়াতাড়ি করে সাকসেসফুল হয়ে উঠতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের YouTube চ্যানেল অঙ্ক কথা বলেকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।